যে মেয়েটা ধরেন এই বসুন্ধরার মালিকের ছেলের সাথে প্রেম করলো প্রেগনেন্ট হইলো আমার কথা হচ্ছে বোন তুমি জানো ওই লোকটা বিবাহিত বা এদের এর এর আগে অনেক বড় ছিল তারপরে তুমি যে ওই বিয়েটার সাথে তোমার প্রেম করা লাগলো তারপরে আবার প্রেগনেন্ট হয়ে গেলা নিশ্চয়ই টাকা পয়সার জন্য তাই না এইসব মেয়েরা এইসব লোকদের কাছে এই ধরনের খারাপ লোকদের কাছে যাই টাকা পয়সার জন্য মানে এটা তো ওয়ান টাইম টিস্যুর মতো কিনে আনল ইউজ করলো ফেলে দিল এই জন্য আমি সবসময় বলি যে মেয়েদেরকে দাঁড়াইতে হবে উকিলদের ওকে প্রশ্রয় দেওয়া উচিত হয়নি মারিয়াম ইসলাম হ্যাঁ সেটাই আবার সাংবাদিকরা ক্যামেরা ধুস ওই পিচি কি বলবে না বলবে মানে ও নিজের অলরেডি সেলিব্রিটি ভাবা শুরু করে দিচ্ছে এটারে আমি জানি না এটা আদালত কি রায় দেবে বাট আমার মতে এই মেয়েটাকে কিশোরী সংশোধন দেওয়া উচিত